আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ল্যাপটপ বা কম্পিউটার থেকে আপনারা এই ধরনের ইপসন প্রিন্টার ইউজ করে, এটা ইপসন এল বত্রিশ দশ প্রিন্টার, ইপসন প্রিন্টার ইউজ করে এই ধরনের আপনারা booklet print করতে পারেন বা বই প্রিন্ট করতে পারেন। আমি আপনাদেরকে আগে একটু দেখাই। এটা এটা হচ্ছে কভার পেজ, আর এখানে এটাতে এই পেজ নাম্বার এক দেওয়া আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পেজ নাম্বার দুই, এই হচ্ছে তিন। তো এভাবে এটা মোট আট পেজ আছে এখানে। তো আপনারা কিভাবে এরকম পেজ কাস্টমাইজ করে এই ধরনের যে কোনো বুক প্রিন্ট করতে পারেন আজকে তা দেখাবো। এর জন্য আপনারা তিনটি পদ্ধতিতে কাজ করবেন। প্রথম পদ্ধতি হচ্ছে পেজ কাস্টমাইজ করা। তো প্রথমে আমরা দেখব কম্পিউটার দিয়ে আমরা পেজ সেট আপ কীভাবে করবো এটা দেখব। এরপর এদিক থেকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পর পেজগুলো সেট করে প্রিন্ট মারতে হবে। তাহলে আমাদের এই ধরনের একটি booklet print তৈরি হবে, বা বুক বলেন বা যেটা বলেন, এটা আমি একটা সিলেবাস তৈরি করেছি, এরকম একটা সিলেবাস তৈরি হবে বা বুক প্রিন্ট করতে পারবেন। এরকম যত পেজের হোক, একশো বিশটা বা দুইশো বিশটা আপনারা যা করেন ওটা আপনারা ওভাবে করতে পারবেন। তাহলে আমরা প্রথমে পেজ সেট আপ দেখি কম্পিউটারে। পেজ সেট আপ করার জন্য আমরা এখানে তৃতীয় শ্রেণীর একটি সাজেশন ওপেন করব। তো এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আটটা পেজ আছে। এই যে এখানে যদি দেখেন এদিকে আটটি পেজ এখানে আছে। তো এই পেজটি আমরা কাস্টমাইজ করা লাগবে। এটার জন্য আপনারা প্রথমে এখানে লেআউটে যাবেন, এরপর এই দিক থেকে এই যে পেজ সেট আপ এই কর্নারে ক্লিক করবেন, অথবা এই দিক থেকে আপনি এটা করতে পারেন। মার্জিন এখানে থাকবে, ন্যারোতে দিয়ে রাখবেন মার্জিন, এবং ওরিয়েন্টেশন এখানে ল্যান্ডস্কেপ দিয়ে রাখবেন। আর এখানে পেজ সাইজ থাকবে হলো এ ফোর সাইজ। তো এটা আপনারা এখানেও পেয়ে যাবেন। এদিকে ক্লিক করে এখান থেকে যে মার্জিন দেওয়া আছে, মার্জিন এখানে চারোপাশে হাফ ইঞ্চি করে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি খালি থাকবে। এই যে চারোপাশে এদিক থেকে এদিক থেকে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি খালি আছে। এর বাটন এখানেও থাকবে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি খালি থাকবে। আর এদিকে আউটসাইড এবং ইনসাইড এগুলো জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি খালি থাকবে। আর এখানে ল্যান্ডস্কেপ থাকবে। আর এখানে একটা বিষয় হচ্ছে এখানে মাল্টিপল পেজ, এখানে আপনারা টু পেজ পার শিট এরকম থাকবে, অর্থাৎ একটি শিটের মধ্যে এখান থেকে এই পর্যন্ত এটা কিন্তু এ ফোর সাইজের একটা পেপার, এই একটি পেপারের ভিতরে এখানে দুইটি পেজ থাকবে, এই একটা পেজ এই একটা পেজ। তো এখানে আপনারা এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে দেখেন টু পেজ পার শিট এখানে দেওয়া আছে, এই প্রিভিউ এখানে দেওয়া আছে। আর আপনারা যদি এখানে এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু এটা একটা হয়ে যাবে, এরকম একটা নয়, এখানে দেওয়া থাকবে টু পেজ পার শিট। তো এটাকে ক্লিক করলাম। আর প্রত্যেকটা পেজের কিন্তু এই পাশে এই পাশে একটু খেয়াল করলে দেখবেন এই দিক থেকে হাফ ইঞ্চি এবং এই দিক থেকে হাফ ইঞ্চি, প্রত্যেকটা পেজের এরকম থাকবে প্রত্যেক পেজের।
তো এই হচ্ছে এখান থেকে করতে পারেন। আর এখানে পেপারের ভিতরে আসলে এদিক থেকে পেপার সাইজ এখানে এ ফোর সাইজ দেওয়া আছে, এই যে এ ফোর সাইজ দেওয়া আছে এখানে, তো এ ফোর সাইজ দিয়ে দিবেন। আর এগুলো আপাতত দেওয়া লাগবে না, তারপর এখান থেকে হয়ে থাকবে। এটা হচ্ছে ফেজ কাস্টমাইজেশন। আর এইদিকে উপরে ফেজ নাম্বার দেওয়া আছে, ফেজ নাম্বার এক, ফেজ নাম্বার দুই, এগুলো আপনারা ইনসার্টে গিয়েও কিন্তু এখান থেকে ফেজ নাম্বার দিতে পারবেন। ইনসার্টে এসে এখান থেকে যে ফেজ নাম্বার কোনখানে দিবেন এটা আপনারা এখান থেকে এই যে এইদিকে ডানে বা বামে এগুলো ফেজ নাম্বার দিয়ে দিবেন। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা এখান থেকে ডিজাইনে আসলে এখানে বর্ডার, ফেজ বর্ডারে ক্লিক করে আমি কিন্তু এখানে এই ফেজ বর্ডারটা বর্ডারটা দিয়ে রাখছি, এই যে এটা। এখানে কিন্তু আরও অনেক বর্ডার আছে, আপনার যেটা পছন্দ সেটা এখান থেকে দিবেন। আর এখান থেকে ছয় ফিটি দেওয়া আছে, সাত ফিটি আট ফিটি দিলে এখানে মোটা হবে। যেমন এখানে কয় ফিটি দিলাম, দশ ফিটি, যেখানে এটা মোটা হয়ে যাবে, এই বর্ডারটা মোটা হয়ে গেছে। তো আমি এখানে এটাকে সাত ফিটি দিয়ে দেব। এটা হচ্ছে ফেজ বর্ডার। তো এই হচ্ছে মোটামুটি একটা page set up duplex print করার জন্য। আর প্রিভিউ এরকম আসতে আসতে এখানে দুইটা পেজ একসাথে আসে। এটা মূলত এখান থেকে ভিউ, আমি এখানে মাল্টিপল ভিউ অন করে রাখছি। এখানে অন পেজ দিলে কিন্তু একটা একটা করে আসবে। তো এখানে যেরকমই আসুক এটা কিন্তু ধর্তব্য নয়, আপনারা এখানে মাল্টিপল ভিউজ দিয়ে রাখবেন, তাহলে এটা সুবিধা হবে। আর এখান থেকে জুম ইন জুম আউট এটা আপনারা এভাবে করতে পারবেন। এখন কথা হচ্ছে print. এই প্রিন্টের জন্য এই ফাইলে যখন ক্লিক করবেন এখান থেকে কিন্তু এই print অপশন এখানে পাবেন। তো এইদিকে আমার এখানে প্রিন্টার লাইনটা দেওয়া হয় না, আমি লাইনটা দিয়ে দিচ্ছি। এখন প্রিন্টের লাইন দিয়ে দিলাম, এই যে রেডি হয়ে গেছে। তো এই পেজটা booklet print করার জন্য এখান থেকে কিন্তু করা যায়। তো এই দিক থেকে করলে একটা ঝামেলা আছে, অনেক সময় কোনো প্রিন্ট মিসিং হয়ে গেলে তখন কিন্তু লেখা সব এলোমেলো হয়ে যাবে, পুরো প্রিন্টের পেজগুলো বাতিল হয়ে যাবে। এই জন্য আমি সাধারণত এভাবে সরাসরি এই মাইক্রোসফট ওয়ার্ড থেকে আমি কিন্তু প্রিন্ট করি না। তো এক্ষেত্রে আমি করি কি, পিডিএফ বানিয়ে পিডিএফ থেকে প্রিন্ট করলে আমার কোনো একটা ফাইল যদি কোনো সমস্যা হয়, কোনো একটা পেজ যদি কোনো হয়তো প্রিন্টার আটকিয়ে যায়, তখন আমি করি কি, তখন ওই পেজটা কাস্টমাইজ করে সেটা আবার বের করতে পারি। এই জন্য আমি এখান থেকে সাধারণত বুক প্রিন্ট করি না। এই জন্য আমি প্রথমে এটাকে পিডিএফ করি। তো পিডিএফ করার জন্য আপনারা এভাবে করতে পারেন, যেমন এটা আপনারা যেমন এই পেজগুলো এখানে আটটা পেজ আছে, এই পেজগুলোকে পিডিএফ করবেন। পিডিএফ করার জন্য এখানে ফাইলে ক্লিক করে এদিক থেকে আপনারা সেভ আছে ক্লিক করলে হবে, এবং এখান থেকে এসে যেখানে ওয়ার্ড ডকুমেন্ট দেওয়া আছে এটাকে ক্লিক করে এখান থেকে পিডিএফ দিয়ে দিবেন। এরপরে আপনি কোন জায়গায় সেভ করবেন, এই সেভের এখানে মোর অপশানে গিয়ে, তো আমি এটাকে এখান থেকে ডেস্কটপে সেভ করব, ডেস্কটপ দিয়ে দিলাম। এখানে দেখেন সেভ অপশন পিডিএফ আসছে, এখানেও আপনি কিন্তু পিডিএফ দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে সেভ দিয়ে দিবেন। এখন কিন্তু অটোমেটিক এটা ওপেন হয়ে যাবে, পিডিএফ ফাইল ওপেন হয়ে গেছে। আমি এটা কেটে দিই।
তারপরে দেখাই আপনাদেরকে এই যে তৃতীয় শ্রেণীর এই পিডিএফ ফাইল, এটাকে একটু ওপেন করি। তো এই হচ্ছে ওই সিলেবাসটার পিডিএফ ফাইল। এখানে আটটা পেজ আছে, এই যে পেজ নাম্বার আটটা দেওয়া আছে। আর এখানে আরেকটা জরুরি বিষয় হচ্ছে এই যে পিডিএফ ফাইলটা যে ওপেন হলো, এই সফটওয়্যারটার নাম হলো, আপনাদেরকে একটু দেখাই, এখানে আগে দেখেন, না দেখলে হয়তো বুঝবেন না। এটা হচ্ছে অ্যাডোবি অ্যাক্রোবাট। এটা আপনারা এই এখান থেকেও কিন্তু গিয়ে এটা অ্যাপ স্টোরি থেকে, মাইক্রোসফট স্টোর থেকে এখান থেকে আপনারা এই অ্যাডোবি অ্যাক্রোবাট লিখে সার্চ করলে আপনারা এটা পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা হচ্ছে অ্যাডোবি অ্যাক্রোবাট, এটাতে কিন্তু ওপেন হয়েছে এটা, এই ফাইলটা। তো এই ফাইলটা এই সফটওয়্যার ওপেন করবেন। ওপেন করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল পি, কন্ট্রোল পি দিলে কিন্তু এখানে প্রিন্টের অপশন চলে আসবে। কন্ট্রোল পি মনে রাখবেন কিবোর্ড থেকে, অথবা আপনারা এখান থেকে কিন্তু এটাকে প্রিন্টের অপশন এখান থেকে আনতে পারবেন। এই যে প্রিন্ট, এখানে দেওয়া আছে কন্ট্রোল পি। তো কন্ট্রোল পি দিলে এই যে এই অপশনগুলো আসবে। এখানে আপনারা প্রথমে এখানে এটা সিলেক্ট করতে হবে, এই যে ইপসন এল বত্রিশ দশ আমার প্রিন্টার এটা মডেল, আমি এটা সিলেক্ট করলাম। এরপর আপনারা এখান থেকে প্রপার্টিসে যাবেন এবং এখানে ইপসন এল বত্রিশ দশের যেই ড্রাইভার আছে, এই ড্রাইভারের ভিতরে গিয়ে এখানে আপনারা কিন্তু এটা সিলেক্ট করে দেবেন। এই যে এ ফোর সাইজ, আর একদিক থেকে ল্যান্ডস্কেপ থাকবে, আর এখানে প্লেন পেপার থাকবে। এখানে স্ট্যান্ডার্ড মোডে দিলে এটা হয়তো মানে কালারটা সুন্দর আসবে, তবে স্ট্যান্ডার্ড ডিপ, স্ট্যান্ডার্ড ভিভিড যদি এটাতে ক্লিক করেন তাহলে কালারটা আরও ক্লিয়ার আসবে, খুবই পাওয়ারফুল এবং যেটা একেবারে ব্ল্যাকটা খুব চোখে লাগবে। তো আমি এটা দিয়ে সবসময় প্রিন্ট করি। আর এখান থেকে কালার না দিয়ে, যেহেতু এটা সাদা কালো প্রিন্ট করবে, এই জন্য এখান থেকে গ্রে দিয়ে দেব। মোটামুটি এটার কাজ শেষ। এখান থেকে আপাতত এখানে ওকে দিয়ে দিই। এরপর আসি, এটা হচ্ছে এই যে প্রিন্টের যে অপশনটা, এটা হচ্ছে কিন্তু এই অ্যাডোবি অ্যাক্রোবাট এই সফটওয়্যারটার এই অপশন। আর আগে যেটা ছিল এটা ছিল প্রিন্টের অপশন, ড্রাইভারের অপশন, এটা মনে রাখতে হবে। এখন এখানে এসে কিছু কাস্টমাইজ করবো। প্রথমে আমরা এখান থেকে booklet সিলেক্ট করি। booklet সিলেক্ট করে এখানে দেখেন সাইজ অনুযায়ী সিলেক্ট করলে এরকম বড় সাইজের হয়ে যাবে। এটা পেপার সাইজ, পেপার সাইজের মধ্যে চারপাশে খালি এতটুকু থাকে। তো আমরা যেহেতু এটাকে booklet print করবো, অর্থাৎ বুক প্রিন্ট করবো, এই জন্য এখানে বুকলেটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অল পেজ থাকবে এটা। আর বুকলেটে ক্লিক করার পর এখান থেকে দেখেন booklet, booklet সাবসেট, এখানে এসে আপনারা প্রথম ফ্রন্ট সাইড ক্লিক করবেন, ফ্রন্ট সাইড প্রিন্ট করব, তারপরে ব্যাক সাইড প্রিন্ট করব। এরপর এদিক থেকে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। এরপর এদিক থেকে প্রিন্টে ক্লিক করি আমরা। প্রিন্টে ক্লিক করেছি, এই প্রিন্টার লাগানো আছে।
এই যে ছয় নাম্বার এবং তিন নাম্বার আগে প্রিন্ট হয়েছে পেজ, এটা হচ্ছে শেষের পেজ আর এটা হচ্ছে প্রথম পেজ। এখন আমরা করতে হবে কি, এখান থেকে এই পেজটাকে এভাবে ধরে, যেহেতু আমাদের উপরে পেজ প্রিন্ট হয়েছে, এবার আমরা এই নিচের পেজটা প্রিন্ট করবো, এই জন্য এখান থেকে এভাবে ধরে সরাসরি এভাবে আমার মতো করে উপরে উঠাবেন। এই যেটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা ব্যাক সাইড প্রিন্ট করব। তো দ্বিতীয় পেজ প্রিন্ট করার জন্য আমরা আবারও আগের মতো করে এখানে আবার ক্লিক করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল পি এটাকে সিলেক্ট করে এরপর এদিক থেকে booklet থাকবে, এরপর এখান থেকে আমরা ব্যাক সাইড এটাকে কিন্তু সিলেক্ট করে দেব, ব্যাক সাইড অনলি। আর একবার এদিকে এগুলো দেখে নেবেন এগুলো ঠিক আছে কিনা। এগুলো এখানে যেরকম সেটিং করছিলাম সেটিংগুলো ঠিক আছে। এটা হচ্ছে ফেজ সেট আপ, তো ফেজ সেট আপ এখানে ঠিক আছে, এ ফোর সাইজের ফেজ সেট আপ করা আছে। booklet ক্লিক করব এবং এখান থেকে ব্যাক সাইড অনলি, কারণ প্রথমে আমরা ফ্রন্ট সাইড সিলেক্ট করেছিলাম, এবার হচ্ছে ব্যাক সাইড। এরপর এখান থেকে প্রিন্টে ক্লিক করব। এবার আপনাদেরকে একটু দেখাই, খুব মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, তো এখানে দেওয়া আছে দুই নাম্বার এবং এখানে দেওয়া আছে সাত নাম্বার পেজ। তো আপনারা করবেন কি, এটাকে এইভাবে ধরে শুধু এখান থেকে এই ফেজটা উপরে উঠে দিবেন, নিচের ফেজটা এই উপরে উঠে দিলাম। এবার এই দিক থেকে আমরা যদি একটু ইয়ে করি, ভাঁজ করি, দেখেন এই এক এক নাম্বার ফেজ উপরে চলে আসছে। আমি একটু ভাঁজ করি এটাকে, আমার এক হাতে মোবাইল ধরে রাখছি তো এই জন্য একটু কষ্ট হইতেছে। এইভাবে একটু ভাঁজ করলে, আপাতত একটু ভাঁজ করে দেখাই আপনাদেরকে, পরে ঠিক করবে এটা আমি। এই যে এক নাম্বার ফেজ, দুই নাম্বার ফেজ, এবার তিন নাম্বার ফেজ, চার নাম্বার, পাঁচ নাম্বার ফেজ, এরপরে এই ছয়, সাত, আর এই হচ্ছে আট। এখন এটার উপরে একটা কাভার পেজ আমাদের সেট করতে হবে, কাভার কাভার পেজ প্রিন্ট করব। তো কাভার পেজ প্রিন্ট করার জন্য আমি এখান থেকে আমার আগের ফাইলটা নিয়ে আসি।
এই যে এখানে সাজেশন কাভার পেজ, এটা আমার একটা এআই ফাইল আমি আগে থেকে ডিজাইন করে রেখেছিলাম, সেটা আমি এখন ওপেন করব। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর সিলেবাস, এটা তো সাজেশন, সরি সিলেবাস ওপেন করতে হবে। দেখতে আমি সিলেবাসটা ওপেন করি। সিলেবাস মহিলা মাদ্রাসা, এই হচ্ছে সিলেবাস। এই যে আমার এখানে তৃতীয় শ্রেণীর সিলেবাস, এটা আমি ডিজাইন আগে করে রেখেছিলাম। এখন কিবোর্ড থেকে এই কন্ট্রোল পি, প্রিন্টের অপশন আসছে, এখানেও আপনারা সেমভাবে কাজ করতে হবে। তো এখানে ইপসনের আমার সিরিজ দেওয়া আছে এল বত্রিশ দশ। এদিকে আপনারা এখানে সব যেমন আছে এরকম থাকবে, এক কপি থাকবে এবং ইগনোর আর আর্টবোর্ড এটা দেবো না, আর্টবোর্ড থাকবে। আর্টবোর্ডে যা আছে অর্থাৎ বাহিরের লেখাগুলো প্রিন্ট হবে না, আর্টবোর্ডের ভিতরে লেখাগুলো কিন্তু প্রিন্ট হবে। এরপরে দিক থেকে আমরা এই নিচে আসবে ফেজ সেট আপ, এখানে কন্টিনিউতে ক্লিক করব। এখন এখানে হচ্ছে ইপসন সিরিজের ফেজ সেট আপ আসবে, এখান থেকে থেকে নিচে নামবো আমরা, একটু দেখেন ফেজটা, এখানে মোড়ে ক্লিক করব। এখন আমাদের এই যে ইপসনের সেই প্রিন্টার যে ড্রাইভার যে সেটিংটা আছে সেই সেটিংটা ওপেন হয়েছে। এখানে থাকবে হলো ল্যান্ডস্কেপ থাকবে, আর এখানে স্ট্যান্ডার্ড মোডে দেওয়া আছে, এটাকে আমি একটু স্ট্যান্ডার্ড ভিভিড দিয়ে দিব গাঢ় কালার আসার জন্য কালার মোড থাকবে, এবং এদিকে যেমন আছে এরকমই থাকবে। এখান থেকে ওকে দিয়ে দেব, এদিক থেকে প্রিন্টে ক্লিক করব। এবার এখান থেকে কয় কপি করবো, এটা আমি এক কপি বের করবো, এখানে এই জন্য এক কপি লিখে দিয়েছি। এরপর এখান থেকে প্রিন্টে ক্লিক করব। কালার প্রিন্ট, এই জন্য প্রিন্টটা স্লো নিতেছে, ধীরে ধীরে প্রিন্ট হবে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন করতে হবে কি, এটা উল্টিয়ে এটা এভাবে রেখে এটার সাথে একসাথে এই এখন এখানে পিন মেরে দিলেই হবে, এখানে একটা পিন, এখানে একটা পিন, তাহলে এরকম এটার সাথে হয়ে যাবে। এক নাম্বার পেজ সহ এইভাবে সুন্দর হয়ে যাবে। তো আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।